গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের প্রতিবাদে ও বিচারের দাবিতে কুষ্টিয়ায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বেলা বারোটায় কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের আয়োজনে প্রেসক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সভাপতি আব্দুর রাজ্জাক বাচ্চুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীমুল হাসান অপুর সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত মানববন্ধনে দৈনিক সময়ের কাগজের সম্পাদক আবু বক্কর, এডিটর্স ফোরামের সভাপতি মুজিবুল শেখ সহ জেলায় কর্মরত গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। মানববন্ধনে সাংবাদিক নেতারা গাজীপুরে দুর্বৃত্তদের হাতে হত্যাকাণ্ডের শিকার সাংবাদিক আসাদুজ্জামান তুহিন সহ সারা দেশে সাংবাদিক হত্যাকাণ্ড ও নির্যাতনের ঘটনায় তীব্র নিন্দা ও দ্রুত বিচার দাবি জানান। মানববন্ধনে সাংবাদিক নেতারা গাজীপুরে দুর্বৃত্তদের হাতে হত্যাকাণ্ডের শিকার সাংবাদিক আসাদুজ্জামান তুহিন সহ সারা দেশে সাংবাদিক হত্যাকাণ্ড ও নির্যাতনের ঘটনায় তীব্র নিন্দা ও দ্রুত বিচার করে দৃষ্টান্ত স্থাপনের দাবি জানান।